بسم الله الرحمن الرحيم. أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة.
আসসালামু আলাইকুম। জুম্মার দিন বয়ান হচ্ছে।
صدق الله العظيم. আমার সামনে বসে থাকা নওজোয়ান তরুণেরা, আমার আব্বা জানেরা, আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের দোয়া, আল্লাহ পাকের রহমে আল্লাহ আমাদেরকে সমস্ত কাজকর্ম সব কিছু বাদ দিয়ে আল্লাহর ঘরে আল্লাহ পাক আমাদের এনেছেন। আমরা আল্লাহ পাকের দরবারে আমরা লাখো লাখো শুকরিয়া আদায় করি, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যারা জুমার দিনে যারা আসলো, যারা আমার মহব্বতে দরুদ শরীফ পড়লো আশি বার, তাদের আশি বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দেবেন। জোরে বলেন। জুমা আল্লাহ রাব্বুল আলামিন আজকে যে আমাদের এনেছে, আমি প্রথম আয়াতে শরীফা রেখেছি, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমি আপনি একদিন বিদায় নিয়ে চলে যাব, গহীন কবরে নীরব নগরে চলে যাব, যেখানে এই বাড়িটা আমাদের জন্য সারা জীবন যে দুনিয়ায় থাকবো তাই না। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যু আমাদের পাকড় করবেই, ধরবেই। এ প্রতিটা বান্দা বান্দিদের এই মৃত্যুর স্বাদ আমাদের গ্রহণ করতেই হবে। কিন্তু এই যে আমরা দুনিয়ায় ঘোরাফেরা করছি, অনেকে বলছি না আমার মৃত্যু গ্রাস করতে পারবে না, কিন্তু না, অবশ্যই একদিন না একদিন আমরা বিদায় নিয়ে চলে যাব। ফাইদা জা আজালুহুম ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। যখন আমরা যখন আমাদের মরণের সময় আসবে, যখন ডাক আসবে, আমরা বাবাজি আগাতেও পারবো না। যখন মরণে যখন ডাক আসবে, আমরা আগাতেও পারবে না, পিছাতেও পারবো না। যখন মরণের সময় আসবে তখন আমরা অবকাশ চাবো, আল্লাহ একটু সুযোগ দিন, আল্লাহ অবকাশ কেমন, আল্লাহ আমাকে একটু সুযোগ দিন, দান খায়রাত করেন, আল্লাহ আমাকে একটু সুযোগ দিন। কিন্তু ওই যে দান খায়রাত, আর আমরা সুযোগ পাবো না। আল্লাহ বলেছেন, কোরআনে বলেছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলু আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলু রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিবিন ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। তোমরা দুনিয়া বেশি বেশি করে দান খায়রাত করো, কিন্তু কাল কিয়ামতের সময় দান ছাড়া তোমাদের সঙ্গে কিছুই হবে না। যারা দান করবে তাদের আরশের তলায় তারা আশ্রয় পাবে, জোরে বলেন। কিন্তু কাল কিয়ামতের সময় সূর্যের একটা মুখ হবে না, দুটো তিনটে, সূর্যের বারোটা মুখ হয়ে যাবে। কিন্তু যারা প্রকৃত নামাজ পড়লো, দান খায়রাত করলো, কিন্তু তারা ওই জায়গায় তারা আশ্রয় নিল। সেই হিসাবে আমরা বুঝলাম যারা আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু এই যে দুনিয়ায় যারা আমরা চলাফেরা করি, অনেকে গোপনেও গোনা করি, কিন্তু আমার আল্লাহ বুঝতে পারে, আমার আল্লাহ জানে। গভীর রজনীতে যদি কোনো পিঁপড়ে রাতের অন্ধকারে যদি আস্তে আস্তে হেঁটে যায়, কিন্তু আমার আল্লাহ সেই কথা শুনতে পায়, ঠিক কিনা? অবশ্যই শুনতে পায়। তিনি সূরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে তিনি বলেছেন, অউদিয়াল কিতাবু ফাজরাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মালা ইয়া ওয়াইলাতানা মা লি হাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়া কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা। আমি আপনি বিদায় নিয়ে যখন চলে যাব, আমাদের আমলনামা আমাদের সামনে রাখা হবে, আমাদের আমলনামা সব আমাদের সামনে রাখা হবে। যেমন দেখবেন এই যে ফেরেশতারা কিন্তু সমস্ত আমলগুলো সব ওরা বাক্সের মধ্যে রেখে দিয়েছি বাবাজি। কেমন আমাদের আমলনামাগুলো সব আমরা কি গোনা করছি, পাপ করছি, কারোর সাথে অহংকার করছি, সবগুলো ওরা খাতা কলমে সুন্দর করে রেখে দিয়েছে। এখানে আহ সূরা ইনফিতারের দশ, এগারো, বারো নম্বর আয়াতে বলেছেন, ওয়াইন্না আলাইকুম লাহাফিযুন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। তোমাদের উপরে সংরক্ষণকারী সম্মানিত ফেরেশতা, আল্লাহর ফেরেশতা নিযুক্ত আছে, তোমাদের যে সমস্ত আমলগুলো সব লিখে রাখবে। কাল কিয়ামতের সময় আমাদের সামনে ওই সমস্ত কথাগুলো, যে আমরা নাপাক কথা বলেছি, আমরা বাজে কথা বলেছি, ঝুট কথা বলেছি, কিন্তু ওই সমস্ত কথাগুলো আমাদের সামনে থাকবে। আল্লাহ সূরা ইয়াসিনের পঁচানব্বই নম্বর পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেছেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
যেদিন হাসরের মাঠে যেদিন হাসরের মাঠে মানুষের মুখে সিল মোহর লাগিয়ে দেবে, মুখে একটা লাগাম লাগিয়ে দেবে, বান্দা যেন মিথ্যা কথা যেন না বলতে পারে। যখন আমি আপনি যখন বিদায় নিয়ে চলে যাব, হাসরের মাঠে যখন আমরা দাঁড় হব, কিন্তু আমাদের মধ্যে আমাদের ওরা সূরা ইয়াসিনে পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেছেন আমাদের মুখে একটা লাগাম লাগিয়ে দেবে যেন আমরা মিথ্যা কথা যেন না বলতে পারি। এইবার দেওয়ার পরে হাসরের মাঠে আমাদের ইচ্ছা মতন ফেরেশতারা আমাদের জিজ্ঞাসা করবে, সব কিছু জিজ্ঞাসা। যখন আমি আমি আপনি যখন বিদায় নিয়ে চলে যাব, মুনকার নকির তো আসবে কবরে, কিন্তু তার আরেকটা ফেরেশতা আসবে, রুমান ফেরেশতা। আমি আপনি যখন মারা যাব ওই রুমান ফেরেশতা আসবে, আসার পরে বলবে দুনিয়ায় তুমি যে চলাফেরা করেছো, দুনিয়ায় যে তুমি চলাফেরা করেছো, তুমি তোমার আহ সত্য কথাগুলো এতে লেখো, সত্য কথাগুলো। তখন আমরা ওই রুমান ফেরেশতার কথা শুনে আমরা কিন্তু ওই কাগজে সুন্দর নিজের কথাটুকু সুন্দর করে লিখলাম। এইবার বলার পর এইবার তোমার আহ গোনার কাজগুলো তুমি লেখো। তখন লিখতে চাবে না, তখন আমরা লিখতে চাবো না, তখন রুমান ফেরেশতারা আবার আস করবে, তুমি লেখো। তখন আমরা ছোট ছোট গোনাগুলো তখন আমরা লিখব। লেখার পরে এইবার রুমান ফেরেশতা বলবে, তোমার দুনিয়াতে তুমি চলাফেরা করেছো, জেনা ব্যভিচারী করেছো, অন্যায় করেছো, প্রহার করেছো, মানুষের জমি ফাঁকি দিয়েছো, তুমি এই সমস্ত কথাগুলো ওই কাগজে লেখো। লেখার পরে লিখবো না, তখন আমরা লিখবো না, তখন ফেরেশতারা আমাদের রাগান্বিত হয়ে তখন প্রহার করার চেষ্টা করো, তখন আমরা লিখবো, তখন আমরা লিখবো। লিখে নিয়ে যেমন আমাদের এই যেমন আমাদের আগে দেখবেন ফোনে একটা মেমোরি থাকতো, এখন আছে কিনা জানি না, ছোট মেমোরি। কিন্তু এই যে আমরা দুনিয়ায় চলাফেরা করি বাবাজি, কিন্তু আমাদের এই যে অন্তরে একটা মেমোরি আছে, এই মেমোরি এইবার ওই কাগজে আমরা লিখলাম, লিখে তাবিজের মতন তাবিজের মতন আমাদের গলায় সুন্দর করে দেওয়া হবে, দিয়ে ওই মাদুলি মতন যেটাকে বলা হয় বাংলা ভাষায়, ওই তাবিজ নিয়ে এইবার আমরা কিয়ামতের সময় ঘুরতে থাকবো। কিন্তু ওই যে তাবিজটাকে নিয়ে ওই যে আমাদের নথিপত্রগুলো আমার আল্লাহ দেখবেন। জোরে বলেন না কে নাকি রুমান ফেরেশতা তিনি বলেছেন। কিন্তু এই যে ওই যে আমাদের যদি ধরেন আমরা দুনিয়া অনেক চলাফেরা করি, এই দুনিয়ায় অনেক হাডুডু করি, খেলাধুলো করি, কিন্তু এই জমিনে অনেক আমরা প্রহার করি, কিন্তু তখন আমরা জমিনকে তখন আল্লাহ পাক বলবে সূরা জিলজালের চার ও পাঁচ নম্বর আয়াতে বলেছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারুহা।
বিআন্না রাব্বাকা আওহা লাহা, যেদিন জমিন খবর বলে দেবে তখন জমিন বলবে আমার জমিনের উপরে এই যে এরা নোংরামি করেছে, এরা লাফালাফি করেছে, এরা ড্যান্সহাঙ্গামা করেছে, এরা এই জায়গা গান দিয়েছে, তখন জমিনের মুখ আমার আল্লাহ খুলে দেবে। জোরে বলেন না। কিন্তু কাল কিয়ামতের সময় কিন্তু আমরা যখন মিথ্যা কথা বলবো, সত্য কথা যখন বলবো না, তখন আমাদের মুখে আল্লাহ একটা লাগাম লাগিয়ে দেবে। মুখে একটা লাগাম লাগানোর পরে তখন আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো, হাত বলবে আল্লাহ এই কাজ করেছি, হাত বলবে হাত আল্লাহ এই কাজ করেছি, মুখ বলবে এই কাজ করেছি, পা বলবে এই কাজ করেছি। সমস্ত কথাগুলো কাল কিয়ামতের সময় সব আমরা বলে দেব। আবার অন্তর থেকে বলবে সবকিছু বলে দিয়েছো, তখন তখন এই অঙ্গ প্রত্যঙ্গগুলো তখন বলবে আল্লাহ পাকের শক্তি, আল্লাহ পাক আমার, আল্লাহ পাক এই শক্তি আমাদের দিয়েছে, এই শক্তির বদলে আল্লাহ মুখ থেকে, জবান থেকে হাতগুলো কথা বলার সুযোগ আমার আল্লাহ দিয়েছেন। জোরে বলেন না। কিন্তু এই যে জমিনে আমরা অনেক খেলাধুলো করি, এই জন্য যেমন সামনে যত দিন আসছে দেখছেন অনেকে আমার ভাইরা ঘোড়া ছুট খেলা দেখছে, জমিনের উপরে ঘোড়া ছুটছে। অনেকে আমার ভাইরা কি দেখছে, আহ তাস খেলা দেখছে জমিনে। কিন্তু এই জমিনে কাল কিয়ামতের সময় জমিন কিন্তু কথা বলবে। হ্যাঁ, অনেকে বলে না আমি চুরি করি, আমি তো আমি তো চুরি করিনি, অমুক অমুকজন গাছে উঠেছে, না আমি তো না আমি তো চুরি করিনি। কিন্তু হ্যাঁ, চুরির যদি সাপোর্ট করো তুমিও চুরি হয়ে গেল। অনেকে বলে না ও তো ওরা গজল লাইট দিয়েছে, না না ও তো তো টাকা দেয়নি। যারা টাকা দেয়নি তাদের ব্যাপারটা আলাদা, যারা দিয়ে ওদের সাথে দলভুক্ত হয়ে গেল কিন্তু তারাও সমপরিমাণ গোনার কাজ করল। কেন? ওই জায়গায় গিয়ে কোনো যদি শিল্পী যদি গানের নকল গজল গায়, শরিয়াতে এসেছে, এটা কিন্তু এরা হারাম। শরিয়াতে অনেকে দেখবেন আমার মা বোনরা স্টেজে উঠে গজল গায়, এটা কিন্তু হারাম। যতই হাজী সাহেব হয় মুফতি সাহেব হোক না কেন, মেয়েদের কণ্ঠ শোনা আমাদের হারাম, মেয়েদের কণ্ঠ শোনা আমাদের হারাম। কেতাবে এসেছে যখন চোদ্দ থেকে পনেরো বছর যখন বয়স হয়ে যাবে, ফতোয়া বসিরহাট হুজুরের ফতোয়া, দাদা হুজুরের কেবলার ফতোয়া এসেছে, গায়ের মহরম, গায়ের মহরম ছাড়া ওই মেয়েকে পড়াতে পারবে না। কেমন? যখন চোদ্দ বারো তেরো বছর হয়ে যায়। গায়ের মহরম বলতে যাকে ওই মেয়ের সাথে বিয়ে দেওয়া হারাম, যাকে ওই মেয়ের সাথে বিয়ে দেওয়া হারাম, সে ওই মেয়েটাকে চোদ্দ বছরে মেয়েটাকে সে পড়াতে পারবে। কিন্তু শরিয়ার দৃষ্টান্তে বোঝেন এখন সেটা এখন উল্টে চলে গেছে।
সেটা এখন উল্টে চলে গেছে। নিজের মেয়ে যদি ওই স্টেজে উঠে গজল গায় বাবাজি, ও যতই নামাজ কালাম পড়ুক না কেন সব বরবাদ হয়ে যাবে, বেকার হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, আমরা গজল নাই, গজল হ্যাঁ বলি ঠিক আছে, কিন্তু কেতাবে দিয়েছে হামদ শরীফ, হামদ শরীফ যেন নবীর শানে। আর এখন আমার ওনারা ব্যক্তিগত দৃষ্টান্তে গজল মানে যে যত গানের নকল মানুষকে দেওয়ানা করতে পারে, পাগল যেন হয়ে যায়। কিন্তু এই যে অনেকে আমরা এই রোজা না রেখে আমরা কি করি, চাঁদ রাত চাঁদ রাত দেই, কিন্তু এরা চাঁদ রাত থেকে নফল জিনিস, মিলাদ নফল জিনিস। আপনি রোজাটাকে বাদ দিয়ে ফরজটাকে, ফরজ রোজাটাকে ত্যাগ করে দিয়ে আপনি ওই যে চাঁদ রাতের যে আপনি মিলাদুন নবী জলসা করেছেন, কোনো ফায়দা নেই, কোনো ফায়দা নেই বাবাজি। আপনার আমার জন্য রোজাটা রাখা আমার আপনার জন্য ফরজ। হ্যাঁ, ফরজ রোজা রেখে যদি চাঁদ রাত যদি করেন আপনার জন্য কামিয়াবি হবে, জোরে বলেন না। হ্যাঁ, নামাজ নেই, কালাম নেই, মিলাদ জলসা দিয়ে কি হবে, কোনো ফায়দা নেই। আগে আপনাকে নামাজ পড়তে হবে, কিন্তু নামাজ পড়ে নামাজ কিন্তু ইমান মানে নামাজ না, ইমান মানে নামাজ না। না জেনে রসুলকে বিশ্বাস করলাম, আল্লাহকে বিশ্বাস করলাম, এর নাম হলো ইমান। জোরে বলেন। নামাজ পড়লে ইমান না। অনেকে বলে ইস আমি নামাজ নামাজ না, নামাজ পড়লে ইমান না, কিন্তু না জেনে রসুল হাবিবকে আল্লাহকে বিশ্বাস করেন নাম ইমান। অনেকে আবার বলে আমরা নামাজ পড়িনি তথাপি আমাদের ইমান আছে। তাও তো এখানে কোরআনে বলছে মা তাকুমুর রসুলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল বলেছে আমি যে কাজগুলোকে নিষেধ করেছি সেই কাজগুলোকে তোমরা ছেড়ে দাও, যে কাজগুলোকে আমি করতে বলেছি সেই কাজগুলোকে তোমরা আঁকড়ে ধরো। তাহলে কি হলো? কিন্তু আমরা রসুলের আদর্শ মানলাম না, রসুলের গায়ে রসুলের গলায় আমরা ছুরি দিলাম, তাহলে আমার ইমান কিভাবে থাকবে? যারা প্রকৃত ইমানদার ব্যক্তি কিন্তু তাদের একটা নোংরামি কাজ যখন করবে কিন্তু তাদের অন্তরটাকে ব্যথা দেবে না, ও জায়গায় যাবে না। কিন্তু যারা চিটিং বা জুয়াচ্ছিরি কিন্তু ওর মনে কোনো ব্যথা লাগবে না, সঙ্গে সঙ্গে ওই জায়গাও ঝাঁপ মারবে। আল্লাহ বলেছেন এই মানুষের একটা অন্তরে কল্ব আছে, এই কল্ব যখন নোংরা হয়ে যায়, অপবিত্র যখন হয়ে যায়, তখন মানুষ গোনা করতে ভালোবাসে। যখন এই অন্তরটাকে, যখন কল্বটাকে পরিষ্কার থাকে, কিন্তু সে সত্য কথা বলতে, সৎ কাজ করা সে পছন্দ করে। একটা জিনিস বোঝেন, এই অন্তরটাকে আমরা কিভাবে পরিষ্কার করব?
মুনাফিকের আলামত সবসময় মিথ্যা কথা। দেখবেন যে সবসময় সবসময় মিথ্যা কথা বলে, চিটিংবাজ কথা বলে, ও নিশ্চিত ও আর কি মুনাফিক, ও জীবনে ও মুসলমান হতে পারে না, ও মুনাফিক, সবসময় মিথ্যা কথা বলে। দেখবে যে সত্য কথা বলে, হক কথা বলে, সেই হলো ইমানদার, জোরে বলে। কিন্তু এর একটা জিনিস, এই যে আমাদের যে সামনে ওয়াকফ বোর্ডের সম্পত্তি, এই যে আমাদের ইমানের অস্তিত্ব লড়াই, ঠিক কিনা? কিন্তু অনেকে না বলছে না, ব্রিগেডে গিয়ে কোনো লাভ নেই, কেউ যদি গুলি করে দেয়, কেউ যদি মেরে দেয়, কেউ যদি প্রহার করে, পুলিশ যদি মারে, কিন্তু ওই যুদ্ধের ময়দানে যদি ওয়াকফ বোর্ডের সম্পত্তি নিয়ে যদি আর আল্লাহকে সাক্ষী নিয়ে যদি ওই ময়দানে যদি লেবে গিয়ে যদি আল্লাহকে সাক্ষী রেখে বলি, আল্লাহ এত কিছু সম্পদ আল্লাহ আমার আব্বা মা সব কিছু দান করে দিয়েছি, এই সম্পদ ইহুদিরা নাসারা তারা নিয়ে নিচ্ছে, যে এই খাতিরে আল্লাহর খাতিরে যদি আমরা জিহাদে যদি দাঁড়িয়ে যাই, আমাদের যদি আমাদের যদি কেউ যদি প্রহার করে, আমরা যদি ইন্তেকাল হয়ে যায়, আমাদের শহীদের স্বভাব হবে। জোরে বলেন না, কিন্তু শহীদের স্বভাব হবে। যেমন সামনে আমাদের ওয়াকফ বোর্ডের সম্পত্তি নিয়ে অনেক ঝামেলা হচ্ছে, যেখানে যে জায়গায় মিটিং হবে আমার ভাইরা সবাই যাবে। এই ওয়াকফ বোর্ডের সম্পত্তি কেমন? এরা আপনার আমার জন্য সাদকায়ে জারিয়া, আমার আব্বা আমার দান খায়রাত করেছে। যেমন তেইশে এপ্রিল সাতমুখী বাজার, আপনারা মনে হয় শুনেছেন, বেলা দুটোর সময় ওখানে মিটিং হবে, আপনারা সবাই যাবে, সবাই যাবে। কিন্তু আস্তে আস্তে বোঝেন একটা জিনিস, এটা আল্লাহ পাকের গজব। কেন বলেন না? আমরা নামাজ কালাম পড়ি নে, আল্লাহ আল্লাহ করি নে, কিন্তু এরা আল্লাহ আমাদের পরীক্ষা করছে বাবাজি। আল্লাহর আল্লাহর দিকে তওবা পড়ে আপনারা সবাই ফিরে আসেন, ফিরে এসে আল্লাহর কাছে অনুনয় বিনয় করে, আল্লাহর কাছে কাঁদে। আল্লাহ ছাড়া আমাদের কেউ নেই, ঠিক কিনা? আল্লাহ ছাড়া আমাদের সঙ্গে কেউ নেই। আল্লাহ বলেছে, যখন বান্দা বিপদে পড়বি, মুসিবতে পড়বি, কঠিন বিপদে যখন পড়বি, আমার কাছে গভীর রজনীতে দুই রাকাত নামাজ পড়বি, আমার কাছে দুই রাকাত নামাজ পড়বি, শুধু কাঁদবি, আমি আল্লাহ অবশ্যই চোখের পানিটাকে আমি আল্লাহ অবশ্যই কবুল করে নেব। জোরে বলেন না। কিন্তু আমরা করি, মায়ের শরীর খারাপ হয়েছে, নিজে বিমারে পড়েছে, কি করি? কাঁদি, শুধু ভেউ ভেউ করে কাঁদি, কিন্তু ওই সময় কাঁদাটা পুরো বেকার হয়ে যাবে। কিন্তু আল্লাহর কাছে নামাজ পড়বেন, আল্লাহর কাছে অনুনয় বিনয় করবেন, আল্লাহর ওই কান্নাটা আল্লাহ পাকের দরবারে মঞ্জুর হয়ে যাবে। জোরে বলে। আল্লাহ পাক আমাদেরকে সত্য কথা বলার, হক কথা বলার তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর একটা জিনিস ভাইরা, ওই যাবে সাতমুখী সবাই যাবে, আর ছাব্বিশে এপ্রিল মনে হচ্ছে ওখানে, তাই তো? ছাব্বিশে এপ্রিল ব্রিগেড মাঠে সবাই যাবে। একটা জিনিস, আমি আপনি সবাই বিদায় নিয়ে চলে যাব।
কি বার পড়ছে জি?
ওটা কি বার পড়ছে আমি বলতে পারছি না,
দেখুন সেটা, তাহলে আবার।
হুম, কি বার? শনিবার, শনিবার পড়ছে, সবাই যাবে।
সবাই যাবে।
এই যে দোকান, অনেকে বলছে না আমি ব্যবসা বাণিজ্য করি দোকান বন্ধ করতেই যাব না। বাবাজি, এই যে এই যে সবাই চলে যাবে, এই আল্লাহর ঘরে আমরা এসেছি, এই আগামী দিন আমরা বাঁচবো কিনা আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু ওখানে যদি মরণ হয়ে যায়, শহীদ হয়ে যায়, পুরো জান্নাতি চলে।